তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের ইউনেট যে অ্যাপসটি সেটিতে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো ড্যাশবোর্ডে ক্লিক করব। এখানে আমার ইউজার নেম দেওয়া আছে, পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন সাইন আপে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাকে welcome একটি পেজ দেখাচ্ছে। তো এখানে আপনাদের সকল কাজ এখানেই করতে হবে। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট সার্ভিস নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। উপরে দেখতে পারবেন ফিক্সড ডিপোজিট ডিপিএস ওপেনিং। তো এখানে আপনাদের সকল কাজ এইখানে ক্লিক করে দিতে হবে। তো এরপরে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ডিটেলড। তো অ্যাকাউন্ট ডিটেল সিলেক্ট করলে এখানে সকল কিছু অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে, আপনার নমিনি সকল কিছু। এরপরে আপনারা নিচে দুটি অপশন দেখতে পারবেন, select product type, fixed DPS, DPS. তো আমি ডিপিএস করব, সেই জন্য আমি ডিপিএসে ক্লিক করে দিচ্ছি, সিলেক্ট প্রোডাক্ট। তো আমি প্রোডাক্টে সিলেক্ট করে দিলাম সুপার ফ্লেক্স রেগুলার। এরপর আপনাদের সাল সিলেক্ট করে দিতে হবে, তো আমি দিয়ে দিয়েছি। এরপর সিলেক্ট অ্যাট ম্যাচুরিটি, এখানে আপনাদের সকল কিছু চলে আসবে, আপনাদের কত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন এবং মেয়াদ কতদিন এবং এটার কবে শেষ হবে, ঠিক আছে। তো ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, অর্থাৎ আপনি এখানে আমি সালটা একটু বাড়িয়ে নিচ্ছি, 3 বছর দিয়ে দিলাম। এরপর আগের মতোই দিয়ে দিলাম। এরপর ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কত টাকা করে মাসে জমাতে চান অথবা কত টাকা ডিপিএস ওপেন করতে চান। এরপর টিকমার্কের দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের সকল তথ্যগুলো দেখাবে আপনারা যেগুলো ফিল আপ করেছিলেন। তা আমি অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নমিনি নেম দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট টাইপ দেখবেন, এখানে প্রোডাক্ট নেম, টেনর দেখতে পারবেন, অর্থাৎ কত বছর, দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখানে আমি ইমেল সিলেক্ট করেছি ওটিপি আসার জন্য। এখন ওটিপি যারা ইমেলে ওটিপি সিলেক্ট করবেন একটু লেট হতে পারে, আর যাদের ফোনে অথবা বোথ সিলেক্ট করবেন সেটা একটু জলদি চলে আসে। তো আপনার একটু অপেক্ষা করুন, আমার মেলটি আসুক, চলে এসেছে। তো এখান থেকে আমি আমার ওটিপিটি দেখে নিব। এটি সময় থাকে 150 সেকেন্ড, অর্থাৎ 2.5 মিনিটের মতো এটি সময় থাকে। তো আমি ওটিপিটি এখানে ইনপুট করে দিব। ইনপুট করার পরে আমি রিকোয়েস্টে ক্লিক করে দিব। তো রিকোয়েস্টে ক্লিক করার পরে একটু লোডিং নিবে, তো একটু অপেক্ষা করবেন, পাশেই থাকবেন। বন্ধুরা, আপনাদের যদি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অপারেশন সাকসেসফুল, অর্থাৎ আপনার ডিপিএসটি খোলা হয়ে গেছে। এখানে আপনার সকল ইনফরমেশন দেখতে পারবেন, আপনি কবে ওপেন করেছেন এবং কবে শেষ হবে, ইনস্টলমেন্ট কত। তো আমি আপনাদের এখন দেখাবো যে কি করে আপনারা এই ডিপিএসের যেই ফর্ম সেটি ডাউনলোড করবেন। অর্থাৎ আপনারা যে ডিপিএসটি করলেন এটার একটি ডকুমেন্ট, সেই ডকুমেন্টটি আপনারা কি করে ডাউনলোড করবেন। তো এর জন্য আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে ফিক্সড ডিপোজিট অথবা ডিপিএস। তো এখানে ক্লিক করার পরে নিচে এরকম একটি পেজ আসবে, তো আপনারা এই পেজটির উপরে ক্লিক করে দিবেন। তো এখানে একটু লোডিং নিবে আপনার নেট অনুযায়ী, তো অবশ্যই পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন fixed deposit statement download advice. তো আপনি ফিক্সড ডিপোজিট স্টেটমেন্ট এটাতে ক্লিক করতে পারেন অথবা ডাউনলোড অ্যাডভাইস এটাতেও ক্লিক করতে পারেন। তো আমি ডাউনলোড অ্যাডভাইসে ক্লিক করে দিলাম, একটু লোডিং নিচ্ছে, পাশেই থাকবেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের উপকারে তাহলে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি ইনশাল্লাহ সেটি সমাধান করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোডের অপশন আসছে, অর্থাৎ কিসের দ্বারা আপনি ওপেন করতে চান। তো আমি পিডিএফ ড্রাইভ দিয়ে দিলাম। তো এখানে আমার অ্যাডভাইস ডিপিএস অ্যাডভাইসটি চলে এসেছে, তো আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনাদের উপকৃত হবেন এবং আপনারা ঘরে বসেই নিজেরাই ব্যাংকে না গিয়ে ডিপিএস ওপেন করতে পারবেন। আপনাদের কোনো কাগজপত্রের ঝামেলা লাগবে না এবং আপনাদের কোনো হ্যাসেল ফেস করতে হবে না। ব্যাংকে গেলে অনেক সময় লাইনে দাঁড়াতে হয়, এটা সেটা করতে হয়, এখানে কিছুই করতে হবে না। তো আশা করি ভালো থাকবেন, অন্য কোনো দিন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।